Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সুমি আর হৃদয় কি কি মিথ্যা কথা বলেছে। প্রথমে এই ভিডিওটা দেখে নাও।
ইউটিউবটা প্রথম ভিডিওগুলো কিন্তু ওর সঙ্গেই মানে স্টার্ট করেছিলাম আমি। তো যাই হোক,
এইখানে সুমি বলছে যে ফার্স্ট থেকে সুমির সঙ্গে নাকি হৃদয় ছিল। তো আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, দেখুন। এই ভিডিওটা দেখানোর পিছনে কারণ আছে, কারণ যে ছেলেটা এসছে সেটা হচ্ছে সুমির সাবস্ক্রাইবার, আর তখন সুমির 1000 সাবস্ক্রাইবারও হয়নি আর ওর চ্যানেল মনিটাইজেশনও হয়নি। তো
अभी मजा आएगा ना।
যেইখানেই বলেছে সুমি মিথ্যা কথা বলেছে। তারপরে কি বলেছে?
তো আমি এটা ক্লিয়ার করে দিই যে ওর সাথে আমার সম্পর্কটা কিসের আর কদিন ধরে আমরা একসঙ্গে আছি, মানে কত দিন ধরে, কত বছর ধরে আমরা একসঙ্গে আছি। আমাদের পরিচয় 2012 সাল থেকে। দেন আমি যখন ক্লাস 7-এ পড়ি আর ও ক্লাস 9-এ পড়ে, বছর না 6.5 বছর বেশি হতে পারে।
7 বছর থেকে বেশি।
তো ইউটিউবটা প্রথম ভিডিওগুলো কিন্তু ওর সঙ্গেই মানে স্টার্ট করেছিলাম আমি। তো যাই হোক,
বলছে 2012 সাল থেকে হৃদয়ের সঙ্গে রিলেশনে রয়েছে। ঠিক আছে, সেটার ভিতর আমি যাচ্ছি না। তো আপনাদের একটা কথা বলে রাখি, সুমি যখন 11-এ পড়তো তখন থেকে আমার সুমির সঙ্গে পরিচয়। তো সুমিত ইউটিউব চ্যানেল খোলা হয়েছে 12-এ ওঠার পর। তো আমি কোথায় হৃদয় আছে আমি তো কিছু জানি না। তো এত সুন্দর মিথ্যা কথা দুজনে কিভাবে বলে গেল আপনাদের একবারও নজরে আসেনি। কিভাবে করলো আমি বলছি, ছাগলটাকে না খেতে দিয়ে এক সপ্তাহ ধরে ট্রেন করা হয়েছে যে এক সপ্তাহ পর এই ভিডিওটা ভালোভাবে করতে পারলে তারপরে তুই খেতে পাবি। সে খাবার লোভে ছাগলটা এত সুন্দরভাবে মিথ্যা কথা বলে গেছে। তুমি যেটা বলেছে যে ও আগে অন্য কিছুতে ভিডিও পোস্ট করতো, সেখান থেকে টাকা আসতো, হ্যাঁ এটা সত্যি। তার জন্য এই ভিডিওটা দেখে নাও। যখন ও ইউটিউব খোলেনি তখন থেকে আমি ওর সঙ্গে আছি, কিন্তু এইখানে দেখছি ব্যাপারটা পুরো অন্য। যখন ওর ইউটিউব ছিল না তখনও আমি ওর সঙ্গেই ছিলাম। আর রোস্টার দাদাদের বলছি, নামটা যেটা দিয়েছো ভালোই দিয়েছো, কিন্তু নামটা এমন হওয়ার দরকার ছিল, একজনের নাম হচ্ছে ধাড়ি আর একজনের নাম হাড়ি। যেইখানেই আপনারা মিলাতে চান সব জায়গায় মিলে যাবে।
আপনাদের মনে হতে পারে তাহলে এক সপ্তাহ পর ছাগলটাকে এমন কি খেতে দেয়া হলো। তো আমি বলছি, এখন শীতকাল, আমাদের ওইদিকে হাঁড়িতে রস পাওয়া যায়। তো ভিডিও করার পরে ওকে বলা হয়েছিল যে তোকে হাঁড়ির রস খাওয়াবো। তো বুঝতে পারলে এরা কতটা মিথ্যা কথা বলে। তো আমি আরো অনেক ভিডিও করতে চলেছি যেগুলোর ভিতরে আপনাদের সবকিছু খুলে বলবো। এটাও জানাবো সুমির ইউটিউব চ্যানেলটা কে খুলেছে, সুমির ইউটিউব চ্যানেলের নাম এমন কেন, এমনকি যে সুমির যেসব কন্টেন্ট করতো এগুলো কে করে দিয়েছে কিংবা বলে দিয়েছে। তো এইগুলো সবকিছু আমার ইউটিউব চ্যানেলে এক এক করে আসতে চলেছে। তো আমাকে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।